বাংলাদেশের জনপ্রিয় group of company Promise Group এর এরিয়া ম্যানেজার অঞ্জলি হালদারের সাথে নগদহাট লিমিটেড এর কার্যক্রম সম্পর্কে আলোচনা। তিনি এই কোম্পানির উদ্দেশ্য সম্পর্কে অবহিত করেছেন। বাংলাদেশ থেকে TV বাংলার বাংলাদেশ প্রতিনিধি অধ্যক্ষ খান আক্তার হোসেন।
খাজা আইটিতে আমাদের তিনতলা থেকে সাততলা পর্যন্ত প্রমিস গ্রুপের কার্যক্রম পরিচালিত হচ্ছে। এখানে 80,000 স্কোয়ার বর্গফুটের আমাদের অফিস।
গভর্নমেন্টের কার্যক্রম
হ্যাঁ, আর ই লার্নিং অ্যান্ড আর্নিং একটা প্রতিষ্ঠান প্রমিস গ্রুপের ভিতরে। এটা থেকে আমাদের সরকারি একটা ফান্ড যুব উন্নয়ন অধিদপ্তর থেকে আমাদের 100 কোটি টাকার একটা ফান্ডে 22টা জেলায় অফিস আছে এবং ইতিমধ্যে আমরা আরও 300 কোটি 13 লক্ষ টাকার একটা ফান্ড পেয়েছি, যেটা 46টা জেলায় আমাদের কার্যক্রম পরিচালিত করার জন্য ফান্ড করেছে।
ক্রমান্বয়ে 64টা
তার মানে আমরা বাংলাদেশের 64টা ডিস্ট্রিক্টেই আমাদের ই লার্নিং এবং আর্নিংয়ের মাধ্যমে অফিস পরিচালিত হবে।
এবং যুব উন্নয়ন, যুব সমাজের
এবং যুব উন্নয়ন অধিদপ্তর থেকে আমরা যে কার্যক্রমগুলো করতেছি, এটা আইটির উপরে যত ধরনের প্রশিক্ষণ আছে, এই
তাহলে সোহেল ভাইয়ের কি অবস্থা?
ভাষা।
প্রশিক্ষণটা আর কি করানো হয়।
আপনার সোহেল ভাই আপলাইন না?
এই প্রশিক্ষণটা এখান থেকে করানো হয় যে যুব সমাজের যে বেকারত্ব দূরীকরণের লক্ষ্যে আমরা
আপলাইন উনি এখন আমার আপলাইন হয়ে গেছে। না, সেটাই বলতে আপনার আপলাইন সোহেল ভাই,
দাদা।
প্রশিক্ষণ দিয়ে থাকি তাদের কর্মসংস্থান সৃষ্টি করার জন্য।
মানে যেখানে এসে সোহেল ভাই
এটাই মূলত আমাদের এই ফান্ডটার মূল উদ্দেশ্য, বেকারত্ব দূরকরণের কাজটা আমরা করে থাকি ই লার্নিং এবং আর্নিং প্রতিষ্ঠানের মাধ্যমে।
কাজ করে দিয়ে এখানে তো আপলাইনের আসে না।
আমাদের আরেকটা প্রতিষ্ঠান আছে
আপলাইন যদি ভালো কাজ করে তার কি কোনো সাপোর্ট পাওয়া যায়?
মোরাল লার্নিং ইনস্টিটিউট, এটা একটা ভাষা শিক্ষার স্কুল।
সাপোর্ট পাওয়া যায় মানে আপনি
যেহেতু এখানে স্টুডেন্টরা আমাদের বিদেশে যাওয়ার সময় অনেক ভাষা শিখতে হয়, এই ভাষাটা এখান থেকে শিখে তারা বিদেশে পড়াশোনার কাজে অনেক হেল্প করে।
সেই পুরোপুরিটা নিয়ে এসে
আর আমরা কাজ করি মূলত নগদহাটে। নগদহাট একটা e commerce business market place. আমরা এখানে ই কমার্স business করে থাকি। এখানে একটা ব্যবসায়িক প্রতিষ্ঠান।
ক্রেডিট হয়ে যাবে চট করে।
আমরা এই যারা অবসরপ্রাপ্ত আছে এবং বেকার যারা আছে, এখানে মার্কেটিং করে এই business এর সাথে যুক্ত হয়ে ইনকামটা করতে পারি আমরা এখান থেকে।
বিশাল ব্যাপার না, 2 লাখ 3 লাখ হলে এসে ক্রেডিট।
এবং আমরা
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
এফিলিয়েশনটা করে বা এফিলিয়েট মার্কেটিংটা করে এখানে অনেকে আমরা আজকে স্বাবলম্বী, এখান থেকে আমরা একটা ভালো ইনকাম করতে পারতেছি এবং আমরা অনেক ভালো পজিশনে আমরা অবস্থান করছি।
স্যার সাইন করান কাগজে।
চায়নাতেও আমাদের business আছে, যেহেতু আমরা এক্সপোর্ট ইম্পোর্ট করি, আমাদের চায়নাতে একটা ওয়্যার হাউস আছে, সেখান থেকে আমরা মাল ইম্পোর্ট করি এবং এখানে পাইকারি বাজার নামে একটা পাইকারি বাজার আছে, যেটার মাধ্যমে বাংলাদেশের পাইকাররা এখান থেকে পাইকারি রেটে পণ্য ক্রয় করে নিয়ে তারা ব্যবসা করতে পারে।
এখানে ১,০০০ টাকার মাল নিয়ে চলে গেছে। চাইলে আপনি মনে করেন আপনার যারা আসে কোনোদিন নাও আসে, বদলাই দিতে পারে, আপলাই।
দর্শক মণ্ডলী, এতক্ষণ কথা বলছিলাম নগদ হাটের অঞ্জলি হালদারের সাথে। বাংলাদেশ থেকে খান আক্তার হোসেন, TV বাংলার বাংলাদেশ প্রতিনিধি।